কয়েকদিন অসুস্থ হয়ে পড়েছিলাম হঠাৎ করে, যেহেতু প্রচুর গরম পড়েছে আর আজকে তিন চার দিন হলো একটু শরীরটা ভালো, তাই কিছু অর্ডারের কাজ করতে বসেছি, যেহেতু আপুগুলো আমাকে খুব রিকোয়েস্ট করে অর্ডার দেওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন যে কেকগুলো রেডি করেছি এবং ফ্রোজেন কিছু খাবারও রেডি করেছি। এগুলো সব অর্ডারের কাজ ছিল। আর একদিনে আসলে আমার অসুস্থ শরীর নিয়ে সম্ভব হয় না, তাই কিছু কিছু কাজ খালাকে নিয়ে একটু গুছিয়ে রেখেছি। আর এদিকে কিছু বিস্কুট তৈরি করেছি, এগুলো হচ্ছে চকো চিপস দিয়ে তৈরি করা বিস্কুট। এগুলো কিন্তু খেতে খুবই মজা, বাচ্চারা খুব পছন্দ করে। আর এখানে প্রথমে আমি কেকের ব্যাটারগুলো তৈরি করে নিচ্ছি। এখানে দুইটা পাউন্ড কেক হবে, একটা হচ্ছে ম্যাঙ্গো আর একটা হচ্ছে চকলেট কেক। এই দুই ধরনের কেকের অর্ডার ছিল। প্রথমে বাটারটা আমি মেল্ট করে নিয়েছিলাম, এই জন্য এখন ডিমের ফোমের সাথে মিশিয়ে নিচ্ছি। বেকিং কাজটা যেহেতু আমার শখের বসে করা, তাই এই কাজগুলো করতে আমার খুবই ভালো লাগে। আর এই অর্ডারগুলো এসেছিল আমি যখন অসুস্থ হয়ে যাই ঠিক সে মুহূর্তে, কিন্তু অসুস্থ থাকার কারণে আমি কাজগুলো করতে পারি নাই। তারপরে এখন যেহেতু একটু সুস্থ হয়েছি তাই কাজগুলো সেরে নিচ্ছি। আর একসাথে এখন অনেকগুলো কাজে অর্ডার জমে গেছে, কিন্তু কাউকে না করতে পারি নাই, যেহেতু এগুলো আমি খুব পছন্দ করে ভালোবেসে কাজগুলো করি, তাই একটু সুন্দর করে করে দেওয়ার জন্য তাই এখন একটু সুস্থ বোধ করছি আলহামদুলিল্লাহ। সেই জন্য এখন কাজগুলো সব সেরে নিচ্ছি। কয়েকদিন অসুস্থ থাকার কারণে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই, খুব খারাপ লাগছিল, ভিডিও শেয়ার করার জন্য মন চাচ্ছিল। আর এই তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের দিয়েছিলাম, আর এই জন্য কালারটা একটু হলুদ হয়েছে, আর একটু হলুদ ফুড কালার ব্যবহার করেছিলাম এর মধ্যে। এখন আমি এটা মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে তারপর ট্যাপ ট্যাপ করে নেব যাতে সমান হয়ে যায়। এই তো দুইটা ব্যাটারি রেডি হয়ে গেছে। আর এখানে আমি কিছু চকো চিপস দিয়ে দিচ্ছি উপরে। এটা কিন্তু চকলেটের কেকের মধ্যে দিলে খুবই খেতে মজা হয়। আর কাস্টমার ডিমান্ড ছিল একটু চকো চিপস দেওয়ার জন্য, তাই আমি চকো চিপস গুলো দিয়ে দিয়েছি। আর এই তো এখন আমি কাবাবগুলো রেডি করে নিচ্ছি। এগুলো হচ্ছে বিফ কাবাব। এই বিফ কাবাব এবং মাংসগুলো আমি আগে থেকে ভালো করে সিদ্ধ করে তারপর পাটার মধ্যে বেটে নিয়েছিলাম। আর এখন এর মধ্যে ধনিয়া পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ কুচি আর সবকিছু হচ্ছে ডিম দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে এগুলোকে কাবাব শেপে বানিয়ে নেব। আর এটা বানাতে আমার একটু সময় লেগেছে, তো একা হাতে আমি সবগুলো করছি, খালা আমাকে একটু বাড়তে সহযোগিতা করেছিল। এখন আমার সবগুলো প্রায় মেশানো হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো কাবাব বসে বসে বানিয়ে নেব। আর বানানো হয়ে গেলে এগুলো ফ্রিজে সংরক্ষণ করবো। এই তো এরকম দুইটা প্লেটের মধ্যে কাবাবগুলো রেডি করে নিয়েছি। আর এই তো আমি আগে থেকে এগুলো বানিয়েছিলাম। এটা হচ্ছে বার্গারের পেটি, চিকেন বার্গার, আর তো হচ্ছে সমোচা। এগুলো আমি আগে বানিয়েছি, এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আসলে এত ব্যস্ত সময় ছিল যে ভিডিও করার সময় পাইনি। এই সবগুলো আইটেম কিন্তু একদিনে রেডি করেছি। আর রাত আমার তখন বেজে গেছিল প্রায় একটার মতো ঘুমাতে ঘুমাতে। আর এদিকে কেকগুলো রেডি হয়ে গেছে। এখন আমি সুন্দর করে স্লাইস করে নেব। আর এগুলোর মধ্যে কিন্তু উপরে সুগার সিরাপ দেওয়া হয়েছে যেন কেকটা খুবই সফট হয় খেতে। আর কেকগুলো আমি স্লাইস করে সুন্দর একটা বক্সের মধ্যে ভরে তারপরে দিয়ে দেবো। এখানে চকো চিপস দেওয়ার কারণে উপরে কেকটা কত সুন্দর চকলেট চিপস একদম কুড়মুড়ো হয়ে গেছে, দেখতে কত সুন্দর এবং ইয়াম্মি লাগছে খেতে। নিশ্চয়ই আরো অনেক বেশি মজা হবে। এখন ওই কেকটা আমি সুন্দর করে স্লাইস করে ভালো করে প্যাকেটে ভরে নিয়েছি। আর এই তো দেখেন কত সুন্দর লাগছে। এখন ভালো করে প্যাকেট করে তারপরে এগুলোকে ডেলিভারি দিয়ে দেবো। আর এই তো আমি কিছু বিস্কিট বানিয়েছিলাম, এটা হচ্ছে চকো চিপস দিয়ে।
এই বিস্কুটটাও কিন্তু খেতে খুবই মজা এবং একদম চকলেটে ভরপুর ছিল বিস্কুটগুলো। আর এই তো এই পেটিগুলো যে বানিয়েছিলাম এগুলো এখন বক্স করে নিচ্ছি। এই তো নিচে পলি দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু ফ্রোজেন করা, যখন বার্গার বানানো হবে তখন এগুলো একটু ফ্রাই করে তারপরে বার্গারের ভিতরে দিয়ে বার্গারটা রেডি করে নিলেই হয়। বাচ্চাদের টিফিনে দিতে কিন্তু খুবই সহজ হয়। ফ্রোজেন আইটেমগুলো ঘরে থাকলে দেখা যায় বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে কিছু সময়ের জন্য কিন্তু আর চিন্তা করতে হয় না। খুব সহজে এগুলো বাসায় তৈরি করলে খেতেও খুব মজা হয়, যেহেতু স্বাস্থ্যকরভাবে ঘরে তৈরি করা হয় খাবারগুলো অনেক মজা হয় বাচ্চাদের জন্য। এখানে কিছু সমোসা ছিল, এগুলো আমি এখন প্যাকেট করে নিচ্ছি। এখানে দুইটা আপু অর্ডার করেছিল, ওদের জন্য এখন প্যাকেট করে নিয়েছি। আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।